তো আস্তে আস্তে খুব সুন্দরভাবে বেরিয়ে আসলো গাছটা। এই petunia গাছটা হাট থেকে আনা হয়েছিল, তো এটা এবার আজকে রিপোর্টিং করব। এই পট থেকে চেঞ্জ করে একটু বড় পটে লাগাবো। এই পটে বাঁচবে, ফুলও হবে, কিন্তু অত ভালো হবে না, তো চেঞ্জ করব। চলুন দেখা যাক। খুব আস্তে আস্তে পটের নিচের থেকে এরকম টোকা মারতে মারতে এই মাটিটা ছাড়িয়ে নেবো। কোনো রকমভাবেই <clears throat> খোঁড়ার চেষ্টা করবো না, খুললে গোড়া নষ্ট হয়ে যাবে বা গোড়া ছিঁড়ে যেতে পারে, গাছের বাড়তে সময় লাগবে বা গাছ মরেও যেতে পারে। তো আস্তে আস্তে টোকা মারতে মারতে গাছটাকে বের করার চেষ্টা করি। এই যে খুব সুন্দরভাবে বেরিয়ে আসলো গাছটা, ঠিক আছে। তো এটাকে রিপোর্টিং করব। তো আপাতত মাটিটা ভরি ওখানে। এখানে নিচে টাইলস ভাঙা দিয়েছি, সাথে কিছু ইটের টুকরো গুঁড়ো দিয়েছি, যাতে জলটা বেরিয়ে যেতে পারে, কোনো রকমভাবে যেন জলটা না আটকায়। এবার এর ওপর থেকে মাটি দিয়ে দিচ্ছি। এই যে মাটিটা দিলাম প্রথমে, কোনো কিছু সার মিশিয়ে দিলাম না, কারণ এই মাটিটা একটু ভেজা ভেজা দেখতেই পাচ্ছেন, এটাতে অলরেডি কলার খোসা ভেজানো জল দেওয়া রয়েছে, ওই জন্য এখানে সার দিলাম না। এবার আমি সার দেওয়া মাটি মিক্স করব। এই যে মাটিটা তৈরি করছি, এবার এটায় মেশাবো হচ্ছে ভার্মি। ভার্মিটা আমার শেষ হয়ে গেছে, মোটামুটি যতটা আছে মিশিয়ে দিই, আনতে হবে আবার। ভার্মি দিলাম, সাথে দেবো হচ্ছে আমার বাড়িতে তৈরি বাদামের খোসা গুঁড়ো, বাড়িতে তৈরি ডিমের খোসা গুঁড়ো। তো এবার দিলাম কিছু লাল পটাশ আর নর্মাল বালি দিয়ে ভালো করে মিক্স করব। এবার পটে ঢালি। হাফ মতো মাটি ভর্তি করলাম। এবারে পিটুনিয়াটা মাঝখানে বসাবো গোড়ার সমেত। গোড়া ভাঙতে হবে না, এই মাটি ঝুরঝুরে মাটি আছে, এগুলো শুধু খুলে নিচ্ছি। আগেরই যে টবে ছিল সেগুলোর কলম কুচি, তো ঠিক আছে, এটা দিয়ে এবার বসিয়ে দেবো। পুরো মাঝখানে বসালাম। এবার সাইড থেকে মাটিটা ভর্তি করে দেবো।
এই সাইডগুলো দাবিয়ে দিলাম, তো জল এখানে জমবে কিছুক্ষণের জন্য, ঠিক আছে। এবার জল দিয়ে গাছটা আপাতত আজকের জন্য ছাওয়ায় রাখবো। আজকের জন্য এবার এটাকে ছাওয়ায় রেখে দেবো। এটা এবার ছাওয়ায় রেখে দিচ্ছি। Please like and subscribe. খুব শীঘ্রই আসছি নেক্সট ভিডিও নিয়ে।